গেল বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে পতন হয় Awami League সরকারের। সে সময় দলটির সভানেত্রী ফ্যাসিস্ট Sheikh Hasina Bangladesh ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় গ্রহণ করেন। Sheikh Hasina র পালিয়ে যাওয়ার পর Awami League এর অনেক নেতাকর্মী গ্রেপ্তার বা পলাতক রয়েছেন। তবে Awami League এর পালিয়ে যাওয়ার পর হাসিনার পর সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে যার নাম, তিনি দলটির সাধারণ সম্পাদক Obaidul Quader. কাদেরের পালিয়ে যাওয়া নিয়ে নানা সময় নানা তথ্য জানা যায়। কখনো সিলেটে অবস্থান কিংবা Hong Kong বা ভারতের Meghalaya য়ে পালিয়ে যাওয়ার খবর শোনা গেলেও কার্যত এখন পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে রয়েছেন ফ্যাসিস্ট Sheikh Hasina র দোসর Obaidul Quader. সর্বশেষ নাগরিক টিভির নাজমুস সাকিবের উপস্থাপনায় জানানো হয়, নবাগত নায়িকা মেঘলার মৃত্যু রহস্য নিয়ে ওবায়দুল কাদেরের লালসার শিকার হয়েছিলেন প্রয়াত এই নায়িকা। যেখানে আরও জানানো হয়, ওবায়দুল কাদেরের Call List Tracking করে জানা গেছে, পাঁচ আগস্ট সর্বশেষ ওবায়দুল কাদেরের ব্যবহৃত ফোন নাম্বারটি Location দেখায় মোহাম্মদপুরে। তারপর থেকেই বন্ধ হয়ে যায় কাদেরের phone. Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।